তোমরা আমায় ঘৃণা করো, আমি তাতে খুশি। তোমরা আমায় ভালোবাসো, আমি তাতেও খুশি। তোমরা আমায় অবহেলা করো, ইনশাল্লাহ একদিন সবার ভালোবাসা আমি নিব, একদিন সবার মনের মাঝে আমি জায়গা করে নিব। ভাই, আমার কোনো স্বার্থ নাই, আমি আপনাদের হাসাই, টিকটক করি, আমার কোনো এতে লাভও নাই, লসও নাই। হ্যাঁ, আমি জাস্ট, আমি যখন আমি মানে আজ থেকে 3-4 বছর আগে তো মানুষের ভিডিও দেখতাম, মানুষ বিনোদন দেয়, তো দেখতাম, আমি বলতাম, ইস, একদিন যদি আমি এরকম করতাম। তো একদিন আমি কাজ কাম করে একটা ভালো একটা ফোন নেই। ফোন নেওয়ার পরে মানুষ যেটা করলো আমি ওরকম করলাম না, আমি ওর থেকে মানে ও যেরকম করলো আমি ওরকম না, আমি ওর থেকে আলাদা কিছু করব। তো ইনশাল্লাহ আমি মানে আলাদা কিছু করার চেষ্টা করি। মানে আপনাদেরকে তো অনেক রকম দিয়ে মানুষ হাসায়, কিন্তু আমারটা আমি নিজে বানাই, নিজে আমার কোয়ালিটি, আমার সব কিছু আলাদা। ইনশাল্লাহ ভাই, যারা আমারে ভালোবাসে না, যারা আমারে ঘৃণা করে, একদিন তারাও আমারে ভালোবাসবে। একদিন তারা বলবে, ভাই, তুমি আসলে একটা রিয়েল রিয়েল কষ্টের মানুষ, তুমি আসলে একটা মানুষ ভাই। আমারে এখন এই ভিডিও দিয়ে অনেকে কমেন্ট বক্সে খারাপ বলবে, কেউ কেউ বলবে বস্তির পোলা। হ্যাঁ ভাই, আমি বস্তির ছেলে। হ্যাঁ ভাই, আমি বস্তির ছেলে। আমি বস্তির ছেলে হয়ে আমি যতজন মানুষরে দিনে হাসাই, আপনি হাসান, আপনি হাসান ভাই। আমি বস্তির ছেলে, হ্যাঁ ভাই, আমি বস্তির ছেলে হতে পারি, কিন্তু ভাই, আপনি একদিন আমার সাথে কথা বলেন, একদিন মন খুলে আমি আমার কষ্টগুলো আপনাকে বলি, বিশ্বাস করেন ভাই, আপনি কেঁদে দিবেন। বিশ্বাস করেন ভাই, আপনি কেঁদে দিবেন। আপনি আমারে ঘৃণা করলে ভাই, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু ভাই, একটা কথা বলি ভাই, আমি মানুষরে হাসাতে চাই, আমি মানুষের ভালোবাসা চাই। কে আমারে ঘৃণা করলো, কে আমারে ভালোবাসলো, এগুলো নিয়ে আমি পারবো না ভাই। কেউ আমার নামে সমালোচনা করলো, এগুলো আমি এই কান দিয়ে ঢুকাই, এই কান দিয়ে বাইর করি। কারণ ভাই, আমি আমার মতো বাঁচতে চাই। আমি চাই আমার কারণে যেন কষ্ট থাকা মানুষটাও হাসে। আল্লাহর রহমতে আপনারা আমাকে দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকবেন। আমি জাস্ট এতটুকু বলতে চাই। আসসালামু আলাইকুম।